আসসালামু আলাইকুম, कैसे है?
बहुत बढ़िया। बताओ बताओ क्या हाल है?
मैंने आपका वीडियो देखा है यूट्यूब में।
कौन सा वीडियो भाई?
<laughs> यूट्यूब में देखा है।
चलो बहुत बढ़िया। अभी कहाँ जाना है आपको? आपका घूमने आए हो?
श्रीमंगल घूमने।
अच्छा चलो बहुत बढ़िया। ढाका से?
हाँ, ढाका से।
ढाका से? ये गाड़ी का नंबर ढाका इसलिए।
या आप कब आया बांग्लादेश?
हाँ हो गया एक महीने, एक महीने से ज़्यादा ही हो गया, एक महीने पकड़ के चलिए।
एक महीना।
एक महीने चालीस, एक महीने दस दिन।
ठीक है। যাক, আপনি তো বাংলা বলতে পারেন আমি যতটুকু জানি।
হ্যাঁ হ্যাঁ বাংলা পারি তো।
আমি কেন হিন্দিতেও কথা বলছি আপনার সাথে?
হ্যাঁ কোনো ব্যাপার নেই।
আমার আমারই ভুল যে আমি হিন্দিতে কথা বলছি, আমি তো জানি আপনাকে বাংলা বলতে পারেন।
আচ্ছা রাইডার লোকের লোক নাকি তোমরা?
আমি শ্রীমঙ্গলে যাব, শ্রীমঙ্গলে ঘুরতে আসছি, ঘুরতে আসছি, আমরা প্রচুর ঘুরি।
শ্রীমঙ্গলে? মানে ওখানে ঘুরতে আসছো নাকি? ও আমার মতো লোক আর কি।
হ্যাঁ হ্যাঁ, তো আপনাকে দেখে থেমে গেলাম, কারণ আমি আপনার ভিডিও দেখছি ইউটিউবে এবং ফেসবুকে। আচ্ছা, আপনি কি সাইকেল নিয়ে ইন্ডিয়া থেকে আসছেন?
হ্যাঁ এই ভারতীয় লোক, ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের।
পশ্চিমবঙ্গ থেকে একদম সাইকেল নিয়ে আসতে দিয়েছে
সাইকেল নিয়ে সফরে আসছে।
আপনার বাড়ি কোথায়?
পশ্চিমবঙ্গের দক্ষিণ দিনাজপুর জেলা,
পশ্চিমবঙ্গ থেকে। আমি এজন্যই তো থামলাম। এই দেখেন না বাইরের ঝান্ডা।
ভারতবর্ষের পশ্চিমবঙ্গের দক্ষিণ দিনাজপুর জেলা।
তো শ্রীমঙ্গলে আসবেন?
হ্যাঁ যাচ্ছি তো আজকে। আজকে এখন কত দূর আছে এখান থেকে?
আঠারো গেল, আঠারো গেল।
চলে আসছি। হ্যাঁ তো চলো। কি পাহাড় নাকি? আর হিমবাহ
পাহাড় এই আমাদের এখানে সৌন্দর্য হচ্ছে আমাদের হচ্ছে চা বাগান, চারপাশে চা বাগান এবং দেশে বিভিন্ন জায়গার থেকে পর্যটকরা এখানে আসে।
চা বাগানের দিকে এই রাবার, ওই পাশে রাবার।
হ্যাঁ, এবং এই জায়গাটা খুবই পছন্দের একটা জায়গা সবার।
আচ্ছা হ্যাঁ বেশ সুন্দর। তার মধ্যে কালকে বৃষ্টি হয়েছে, আরো ওয়েদার সফট হয়ে গেছে।
দাদার নাম?
আমার নাম মাথায় পাল।
মাদাই পাল। আমি নামটা হয়তো মনে রাখতে পারিনি, তবে আপনার ফেস এবং আপনি যে আপনি সবসময় সাইকেল দিয়ে ভ্রমণ করছেন।
হ্যাঁ সাইকেল নিয়ে ভ্রমণ করছি। বাংলাদেশে হয়ে গেল চল্লিশ দিন।
আচ্ছা, আরেকটা বিষয় আরেকটা বিষয় দাদা আমি দেখেছি, এই যে একজন ইউটিউবার না আপনি কে যেন আপনাকে জিজ্ঞেস করছিল যে আপনি কি বিয়ে করবেন না? আমার ফেসবুকে বলছিল যে আপনি বিয়ে করবেন না।
এই যে ফেসবুকে তো চলতেছিল ট্রেন্ডিং। না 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 কোনো স্পেশাল কারণ নাই, সবাই তো বিয়ে শাদী লাইফ করছে।
কেন দাদা, এটা কেন বিয়ে?
ধরে নাও আমি যদি আজকে বিয়ে শাদী করতাম, এই তিন বছর ধরে সফর করতে পারতাম, একটা উত্তর দাও, সম্ভব হতো কি?
হ্যালো,
তা অবশ্য ঠিক, মানে তিন বছর ধরে ঘুরেই যাচ্ছেন, বিয়ে শাদী করলে তো আর এটা সম্ভব হতো না, ভাবি ধরে রাখতো, এই যেতে দিব না তোমাকে।
এটা সফর হতো? বিভিন্ন সমস্যা আছে, ধরে রাখতে তো প্রবলেম আছে, তুমি নিজেও টান বাড়াতে বাড়াতে পারতো না। একটা তো ইমোশন আছে কি না, ওই ইমোশন থেকে নিজেও বেরোতে পারবে না।
আর দাদার চ্যানেল আছে না, ইউটিউব চ্যানেল?
হ্যাঁ
একটু খাওয়ার পানি হবে?
না ভাই, আমাদের কাছে তো এই মুহূর্তে পানি নেই। ভাইয়ের কাছে হবে?
না ভাই, ও আচ্ছা আচ্ছা,
এই আমার বদলে থাকলে থাকতে পারে,
পাবেন, এই সামনেই পাবেন, এই সামনেই পাবেন।
ইন্ডিয়া থেকে আসছে দাদা।
এই যে আমার কাছে থাকতে পারে, থাকতে পারে বদলে থাকলে থাকতে পারে।
দেশি পানি, ঠিক আছে, দেশি পানি। আমি তো অ্যাকচুয়ালি ভারতবর্ষের লোক, ভারতবর্ষ নেপাল সফর করে এখন বাংলাদেশ চলতেছে।
এখানে আপাতত কোথায় থাক?
বাংলাদেশের আমি
সাইকেল দিয়ে।
বাংলাদেশে মোটামুটি আমি
সাইকেল দিয়ে। বাংলাদেশে কোন জায়গাটা সবচেয়ে বেশি ভালো লাগছে আপনার?
সব জায়গায় ভালো লাগছে, কোনটা বেশি ভালো লাগছে?
সব জায়গায়?
সব জায়গায় ভালো লাগছে। এদিকে হলে একটু ওয়েদার আলাদা, এদিকে ওয়েদার আলাদা, ওই বরিশালের দিকে আলাদা, এই চট্টগ্রামের দিকে আলাদা। তো এই সব ঠিকঠাক আছে আর কি। এদিকটা একটু সফট আছে, ওইদিকে যেমন একটু ড্রাই ওয়েদার ছিল একটুখানি চট্টগ্রামের দিকে।
আচ্ছা আচ্ছা
আজকে বৃষ্টির জন্য হয়তো একটু সফট ওয়েদার লাগছে।
আচ্ছা।
ও রাতে এই পাশেই থাকেন, সাইকেল রেখে পাশেই ঘুমিয়ে পড়ে।
হ্যাঁ, কোনো জায়গা থেকে থেকে যাই,
এবং বাংলাদেশে আসছেন যে মানুষের, বাংলাদেশের মানুষরা আপনাকে কেমন হেল্প করছে, কেমন ঠিক আছে নাকি কোনো সমস্যা হচ্ছে দাদা?
কোনো সমস্যা নেই, সব ঠিকঠাক।
আমি ইন্ডিয়াতে এই নিয়ে তিনবারের মতো গিয়েছি বাইক ট্যুরে।
মানে বাইক নিয়ে নাকি এমনি
আমি দার্জিলিং, সিলিম,
তোমার বাইক নিয়ে না ওখান থেকে দেশি বাইক?
ওইখান থেকে শিলিগুড়ি থেকে বাইক নিয়েছি, আমি সিকিম প্যালিং, তারপরে গ্যাংটক সব ঘুরে আসি।
ও হ্যাঁ, ও
নয় দিনের ট্যুর ছিল আমাদের, তিনটা বাইকে।
আচ্ছা আচ্ছা।
তো ভালো।
ভারতবর্ষের তুমি কি থেকে ঢাকা থেকে নাকি?
না না, আমি এখানে লোকাল।
এইখানকার লোকাল। আমি থেমে গেলাম হঠাৎ আপনাকে দেখে, দাদা ভাইয়া মনে হয় এর জন্য থেমে গেল, তাই না? ভীষণ হেল্পফুল। আমি যে দার্জিলিং, সিকিম, প্যালিং ঘুরে আসলাম, সবাই অনেক হেল্পফুল। ঠিক আছে, যেখানে যেখানে।
বাইক কোথা থেকে নিয়েছিলে শিলিগুড়ি?
হ্যাঁ,
বাইক কোন জায়গা থেকে নিয়েছিলে?
শিলিগুড়ি, শিলিগুড়ি, শিলিগুড়ি হচ্ছে রয়্যাল রাইডার্স নাকি যেন একটা আছে, রয়্যাল রাইডার্স।
কোথা থেকে ওটাই জিজ্ঞেস করলাম, মানে বাইক। ও হ্যাঁ, ওইখানকার ছেলেপেলে থেকে।
হ্যাঁ, শিলিগুড়ি থেকে কি দাদা যেন নামটা, গোপাল দাদার থেকে, গোপাল দাদা, গোপাল দা, গোপাল দা বলে ওনাকে।
আচ্ছা, ওনার কাছ থেকে নিয়েছো।
অনেক সবাই ওনাকে অনেক পছন্দ করে। প্লাস হচ্ছে বাংলাদেশে বেশিরভাগ বাইকাররা হিউজ পরিমাণে বাইক আছে ওনার কাছে, ওইখান থেকে।
হুম,
ঠিক আছে দাদা, দেখা হবে তাহলে ওই কিসে। আস হ্যাঁ থাকবো, হ্যাঁ থাকবো, ঠিক আছে।
তুমি আজকে সিনেমা থাকবে তো? হ্যাঁ ঠিক আছে, চলো দেখা হবে তাহলে। আমার নাম্বারটা দাও, আমি যে কল করবো একবার।
হ্যাঁ নাম্বারটা রাখেন দাদা।
হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলো।
হ্যাঁ, zero one seven one four five eight six eight,
ভাইয়ের চ্যানেলের নাম কি? Legend Biker.
Legend Biker.